ইন্দ্রধনু তৈরি হবার জন্য বৃষ্টি আর রোদ এই দুটোরই যেমন প্রয়োজন হয়, আমাদের জীবনও কিছুটা এইরকম হয়। এতে সুখ আছে, তবে দুঃখও আছে, ভালো আছে তবে মন্দও আছে, আলো আছে তবে অন্ধকারও আছে। আর আমাদের জীবনে বেঁচে থাকার জন্য এগুলো ভীষণ প্রয়োজন হয়। এই জন্যই বিপরীত পরিস্থিতিতে কখনো নিরাশ হবে না। মনে রেখো, তুমি ঈশ্বরের তৈরি সবচেয়ে সুন্দর কৃতি। কুমোর যখন মাটির পাত্র তৈরি করে তখন বাইরে থেকে জোর করে ঠেসে ধরে, কিন্তু ভেতর থেকে ভীষণ যত্ন সহকারে তৈরি করে। ঠিক এইরকম ভাবেই একজন সুন্দর এবং শক্তিশালী মানুষ তৈরি হবার জন্য নিজের কুমোর অর্থাৎ ঈশ্বরের ওপর ভরসা রাখো, সে তোমায় কখনো ভাঙতে দেবে না। যা চলে গেছে তা ভাসিয়ে দাও, যা ভেসে তোমার দিকে আসছে তাকে স্বাগত জানাও। অনেকবার শূন্য থেকে শুরু করা ভীষণ প্রয়োজন হয়ে যায়। জীবন এক সংঘর্ষ হয়, হেরে যাওয়া ভালো, হার মেনে নেওয়া নয়। ভয় পাওয়া ভালো, সব সময় নয়। সংঘর্ষ করা ভালো, সংঘর্ষ করতে থাকা নয়। চোখে জল আসারও প্রয়োজন আছে, কিন্তু সব সময় নয়। সহ্য করাও প্রয়োজন, কিন্তু সহ্য করতে থাকা নয়। নত হওয়া প্রয়োজন, কিন্তু নত হয়ে থাকা নয়। যদি নিজের সাথে তর্ক করো তবে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে, আর যদি অন্যের সাথে তর্ক করো তবে আরও নতুন প্রশ্নের সম্মুখীন হয়ে যাবে। একজন মানুষ তার উপার্জনে নয়, তার অনুশীলন দ্বারা শ্রেষ্ঠ হয়। মানুষ তার ভবনে নয়, তার ভাবনার দ্বারা শ্রেষ্ঠ হয়। মানুষ তার উচ্চারণে নয়, উচ্চ আচরণের দ্বারা শ্রেষ্ঠ হয়। আমাদের জীবন পথের মতো হয়, এ কখনোই সোজা হয় না। কিছু দূর এগিয়ে যেতেই মোড় অবশ্যই আসে। এই জন্যই ধৈর্যের সাথে চলতে থাকো, তোমার জীবনেও সুখের মোড় অবশ্যই আসবে। যদি তোমার মধ্যে কিছু করার ইচ্ছে থাকে তবে দুনিয়ার কোনো কিছুই অসম্ভব হয় না। সমস্যা থেকে পালিয়ে যাওয়া সহজ হয় না। প্রত্যেক শুরুই জীবনের এক ইতিহাস হয়। যে ভয় পেয়ে যায় সে জীবনে কিছুই পায় না, আর যে লড়াই করতে জানে তার পদতলেই সফলতা থাকে। যদি তুমি পেন্সিল হয়ে কারোর খুশি না লিখতে পারো, তবে চেষ্টা করো একটা ভালো রাবার হয়ে কারোর দুঃখ মুছে দেওয়ার। যা হারিয়ে গেছে তার জন্য কান্না করো না, যা পেয়েছো তা হারিয়ে ফেলো না। তারই ভাগ্য উজ্জ্বল হয় যে বাধ্যতার কান্না কাঁদে না। সময়ের থেকে জীবনে কেউ আপন বা পর হয় না। যদি সময় নিজের হয় তবে সবাই নিজের হয়, আর যদি সময় পর হয়ে যায় তবে সবাই পর হয়ে যায়। কষ্ট আর অবহেলায় যদি কেউ একবার পরিবর্তন হয়ে যায় তবে তাকে হাজার চেষ্টা করেও আর আপন করতে পারবে না, কারণ সে ততক্ষণে একাকিত্বকে আপন করে নিয়েছে।
আবার আসবো বন্ধুরা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর সবার খেয়াল রেখো। সব সময় হাসি আর খুশিতে থেকো, কখনো নিজের জন্য, আবার কখনো নিজের মানুষদের জন্য।